অনুপ্রেরণার অপর নাম Thoughts of Billal ভাই। কন্টেন্ট ক্রিয়েটারের জার্নি শুরু হয়েছিল আপনাকে দেখে। সফলতার আরেক নাম Thoughts of Billal ভাই। কন্টেন্ট ক্রিয়েটারের জার্নি শুরু হয়েছিল আপনাকে ঘিরে। তো নিজেকে যদি সফলতার শিখরে দেখতে চান, ফলো করতে পারেন Thoughts of Billal ভাইকে। তিন মাসে পাঁচচল্লিশ লক্ষ টাকা ইনকাম করে সফলতা হয়েছেন Thoughts of Billal ভাই। তো তো Thoughts of Billal ভাই বলেছেন, কপি করে নয়, টিকে থাকতে হলে করতে হবে অর্গানিক কন্টেন্ট। ভাই তিন মাসের ইনকাম দেখে যারা লোভে পড়ে কন্টেন্ট ক্রিয়েটরে চলে এসেছেন, তার জন্যে Thoughts of Billal ভাই বলেছেন, কপি করে আপনি সমাজে টিকে থাকতে পারবেন না। এই কারণে আপনাকে করতে হবে কি, করতে হবে নতুন নতুন নিজের আইডিয়া। তো অনুপ্রেরণার অপর নাম Thoughts of Billal ভাই। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি Thoughts of Billal ভাইয়ের জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।